আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে নিয়ে আসলাম জ্যাক এফ ফাইভ নতুন প্যাকেট মেশিন। তো এটার দাম হচ্ছে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তো দেখছেন ইতিমধ্যে আমাদের প্যাকেট মেশিন সেল হচ্ছে, ওনারা সেটিং করতেছে, এটা যাবে আপনার অনেক দূরে। তো বিয় যারা একটা বাসা বাড়ির জন্য আপনার সর্বোচ্চ একটা ভালো মানের মেশিন চান, নতুন প্যাকেট মেশিন, আপনারা চাইলে জ্যাক এফ ফাইভ নিতে পারেন। তো এই মেশিন দিয়ে বাংলাদেশে প্রায় চোদ্দো বছরের সার্ভিস দিচ্ছে, লেখা আছে চোদ্দো ইয়ার্স ওল্ড, অর্থাৎ বাংলাদেশে ওনারা চোদ্দো বছরের সার্ভিস দিচ্ছে। এফ ফাইভ মেশিন বাসাবাড়ি বা টেলার্সের জন্য যারা নিতে চান একবারে সর্বোচ্চ ভালো। তো ভিউয়ার্স, এই মেশিনে কিছু আপডেট করছে। আপডেট হচ্ছিল আপনি এই যে টেনশন মশাই যে ভলিউম রেট চেঞ্জ করছে, তারপর আগে মেশিনে আপনার টপ লেখা থাকতো না, এখন কিন্তু নতুন জ্যাক লেখা থাকবে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট জ্যাক একবারে অরিজিনাল। অনেকে আপনার কপি মাল থাকে, কিন্তু এটা কপি না, একবারে hundred percent genuine F five machine. তো আপনি এটা অফিসিয়াল সার্ভিস পাবেন তিন বছর। তো এটা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন জ্যাক কোম্পানি বাংলাদেশ। তো জ্যাক বাংলাদেশ আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো মেশিন আমাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভিউয়ার্স, আমরা করে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থেকে আপনার চাইলে দূর দূরান্ত থেকে আপনার মেশিন নিতে পারেন কুরিয়ার মাধ্যমে। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।